Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome আমাদের নতুন একটা ভিডিওতে। এই যে আমি আর আমার সোনামা কিন্তু রেডি হয়েছি। মামা সবাইকে একটু হাই বলো। সবাই কেমন আছো? আমি আর আমার সোনামা আর সবাই আমরা ভালো আছি। আর সোনামার ভ্যাকসিনেশনের পরে কিন্তু জ্বর এসেছিল। মামা তুমি ভালো আছো? মানে ভালো আছি। তো সোনামার কিন্তু জ্বর এসেছিল ভ্যাকসিন দেওয়ার পরে, মানে যেদিন দিয়ে এসেছিলাম সেদিন সকালে এবং পরের দিন বিকেলবেলাও একটু এসেছিল। তো তারপরে কিন্তু তার মানে দুবারই একটু হালকা এসেছিল, তারপরে কিন্তু মানে নর্মাল হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। কালকে রাতে খুব সুন্দর ঘুমিয়েছে। ও মাম্মা সবাইকে আরো একবার হাই বলো। সবাইকে একটা হামি দাও তো, দাও দাও একটা হামি দাও। দিয়েছো? আচ্ছা আচ্ছা, আর একটা হামি দাও, আর একটা হামি দাও। ও সত্যি সত্যি ফোনের ডিসপ্লেতে গিয়ে হামি দিচ্ছে, কি না বোঝে বলো এখনকার বাচ্চারা। এটা এখানে বসো, এখানে বসো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এখানে বসো, আমি তোমার ভুলু তুলে দিচ্ছি। ও মাম্মা, মাম্মা তোমার ভোলু কই? ভোলু দেখাও তো সবাইকে একটু। কোনটা ভোলু, কোনটা তোমার ভোলু, কোনটা একটু দেখিয়ে দাও না সবাইকে। ওটা কার চশমা? ওটা কোথায় পরতে হয় মা? কোথায় নিতে হয় ওটা? পড়তে হয়, কোথায় নিতে হয় একটু দেখাও তো সবাইকে। মুখে দেয় না, চলে যাবো কিন্তু। তো এখন আমরা রেডি হয়েছি, সন্ধ্যাবেলা মেয়েকে খাবার খাইয়ে একটু বাজারে যাব। একটা জিনিস অনেকদিন ধরেই নেবো নেবো, মানে নেবো নেবো বলতে সেটা আর কি একটা খুব সিম্পল একটা ডিজাইনের একটা গহনা আর কি নেওয়ার ইচ্ছা আছে। তো সেটা আগে হোক, তারপরে তোমাদেরকে দেখাবো, যেটা আমি সবসময় ইউজ করব বলে মানে নেবো বলে ভেবেছি। তো তার জন্য কিন্তু আমরা একটুখানি জুয়েলারি শপে যাব, মানে গোল্ড জুয়েলারি শপে যাব, তো সেখানেই ওটা পাবো। আর তো চলো গিয়ে দেখি আমার পছন্দসই সেই জিনিসটা আমি পাচ্ছি কিনা, আর সেটা নিতেই যাচ্ছি। আর মানে বাজারে তো মাঝে মাঝেই আমরা প্রায়ই এখন যাই, তোমরা দেখেছো। আর একবারে অনেকগুলো কাজ যে করে আসবো 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা সময় নিয়ে, সেটা তো হয়ে ওঠে না। তো সেই জন্যই কিন্তু আমরা সব কিছু একবারে করতে পারি না, জন্যই আমাদের একটু ঘন ঘন যেতে হয়, অল্প সময়ের জন্য, যে 2 ঘন্টার মধ্যে যাতে কাজটা করে আসতে পারি এরকম করে আর কি। তো তাহলে চলো বেরিয়ে পড়ি। আমাদের একটা নতুন জিনিস দেখানো হয়নি, এর আগের দিন জুডিওতে শপিং করতে গিয়েছিলাম না, তো সেখান থেকে এই স্লিপারটা নিয়েছিলাম। তো এই দেখো একদম বেশ গ্লসি গ্লসি, বেশ ভালো লাগলো। এটা না মানে ব্ল্যাক কালার ছিল, আর হচ্ছে একটা হোয়াইট কালার ছিল, আর এই কালারটা ছিল। তো আমার এটা ভালো লেগেছে। আর এটা একদম নতুন, ইউজ হয়নি, তো আজকে ওই জন্য হাতে ধরে তোমাদেরকে দেখাচ্ছি আর কি ক্যামেরায়। ইউজ হয়ে গেলে জিনিসটা ভালো লাগে না দেখাতে। তো এটা আজকে পরবো প্রথম। আর কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদের শেয়ার করা হয়নি, অবশ্যই একটা ভিডিওতে করে দেবো, ঠিক আছে? মানে বলো তো কি চট করে আর কি ইজিলি পরে নেওয়া যাবে সেই রকম একটা চপ্পল দরকার। আর বাচ্চা টাচ্চা নিয়ে ধরো ওরা কোলে ঠোলে থাকলে পরে নিচে হাত দিয়ে পরা যায় না, আর বেশ কমফোর্টেবল, মানে ইজিলি পরাও যাবে আবার ইজিলি খোলাও যাবে, সেই রকম আর কি। টাটা সোনা, তুমি থাকো, হ্যাঁ টাটা, হ্যাঁ চলো চলো চলো, বোঝেই নাই ব্যাপারটা, বুঝলো।
গেলাম, হ্যাঁ তুমি থাকো। হ্যাঁ ঠিক আছে, চলো চলো আসো,
চলো
তুমি থাকো। হ্যাঁ মা, আমরা ঘুরে আসি।
টাটা, তুমি থাকো, তুমি থাকো, আসতে হবে না।
টাটা বলো, টাটা। আমাকে বলে হ্যাঁ।
কেন? তো আমি আর আমার মাম্মা এখন গল্প করছি যেতে যেতে। এত হাসি পেয়ে গেল, ওরে বাবা রে।
হ্যাঁ, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে সোনামা আজকে অনেকটা সুস্থ হয়ে গেছে।
দাঁত দাঁত একদম। আর না জ্বরটা এসে মেয়েটা কেমন নেতিয়ে গেছিল, মানে কি বলতো, ওর তো মানে জ্বর আসলে ঝামেলা করবে, খিটখিট করবে, ওটার থেকেও বেশি একেবারে দুর্বল হয়ে চোখগুলো নাশেলি নাশেলি করে একটা কেমন ভাবে সময় কাটাচ্ছিল, যেটা একদমই ভালো লাগছিল না, মানে সারাটা দিন কাটিয়েছিল। তো সেখান থেকে আজকে আবার মানে ফুরফুরে মেজাজে হয়ে গেছে আর কি, খেলছে, ইয়ে করছে, সবকিছু করছে। দেখো তো আজকে পুরো স্বাভাবিক হয়ে গেছে। থেকে যখন দেখি না গেটটা আর কি এরকম একটু বাঁকা বাঁকা হয়ে, তাও মানে সিগন্যাল তো দেখা যায় না, মানে তখনও মানে ভয় ভয় লাগে, মনে হচ্ছে এই পড়লো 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 এরকম মনে হয়। ও টিয়া পাখি, টিয়া পাখি, ও ময়না পাখি, ময়না পাখি, তুমি কি আমার ময়না? তুমি কি আমার টিয়া? তুমি কি আমার সোনা মা? তুমি কি আমার জান? তুমি কি আমার প্রাণ? তুমি কি আমার টিয়া পাখি? আর কি বলবো, তুমি কি আমার কি বলবো,
সোনা পাখি, তুমি কি আমার পুকু পুকু? তুমি কি আমার মামা? তুমি কি আমার আদতিনি? তুমি আমার আদতিনি?
তুমি আমার সোনা মাম্মা। গেলে না ওই পাশে? তো আমরা বেথুয়াতে তো ঢুকে পড়েছি, আর এখন হাই রোডেও উঠে পড়েছি। আর গেটটা পড়েনি, ভাগ্য ভালো ছিল। তো প্রথমে আমরা তো গোল্ড জুয়েলারি শপে যাবই, আর যেহেতু রাতে এসছি আমরা, তো দোকানপাট তো আস্তে আস্তে বন্ধ হতে শুরু করবে। আমরা আগে যাবো একটু ধোসার দোকানে, কারণ এর আগে একদিন ধোসা খেতে ইচ্ছা করেছিল।
হ্যাঁ, আর আমাদের এখানে কোনো রেস্টুরেন্টে ধোসা পাওয়া যায় না, একটা ধোসার স্টল আছে, সেখানেই পাওয়া যায় শুধুমাত্র।
আমাদের এদিকে বেথুয়াতে ধোসা পাওয়াই যেত না। আমার মনে হয় উনি হয়তো মানে প্রথম আর কি।
হ্যাঁ,
এবার জানি না, সব রেস্টুরেন্ট তো আর আমরা চিনি না, সব রেস্টুরেন্টে খাই না, সব রেস্টুরেন্টের কথা জানিও না, তো সেই জন্য আর কি ওনাকেই প্রথম আর কি, ওনার এই স্টলটাতেই আমরা খেয়েছি, যে ধোসার কেউ মানে স্টল দিয়েছে দেখেছি। আর
আর এখন আমরা দাঁড়িয়ে আছি মঞ্জুরিসের সামনে, এখান থেকে একটা ইউটার্ন নেব।
হ্যাঁ, আর জানো তো মানে ধোসার যে দোকানটা, আমরা কিন্তু একদম প্রথম কাস্টমার। তখন বেশি লোক হতো না, ওনার কাছে বেশি তখন প্লেট ছিল না, তারপরে ওনার হাতের অত স্পিড ছিল না। তারপরে আমরা যখন যেই মানে ধোসার আর কি চাটনি ফাটনি, তখন মনে হতো যে এটা না একটু এরকম হলে বেটার হতো, এটা হলে বেটার হতো, এরকম মনে হতো। তো আস্তে আস্তে কিন্তু উনি ভালো এক্সপার্টও হয়ে গেছে, আর তার সঙ্গে টেস্টও এখন অনেক মানে বেড়ে গেছে।
এখন খুব টেস্টিও বানায়।
আর গরম গরম ধোসা খেতে ভালোও লাগে। আর ওনার এখন প্রচুর কাস্টমার, মানে সেল এত হয়, একটু রাত হয়ে গেলে আর পাওয়া যায় না। মানে মোটামুটি আমাদের
রাউন্ডটা নিতে পারলাম না,
বেথুয়া বাজারে যতটা মানে কি বলে, যতক্ষণ পর্যন্ত এরকম দোকান টোকান খোলা থাকে তার অনেক আগেই খাবার শেষ হয়ে যায় ওনার দোকানে। তো সেজন্য বললাম কি চলো আগে ধোসার দোকানে যাই, ধোসা খেয়ে নিই একটু, তারপরে হচ্ছে শপে যাবো। আর জুয়েলারি শপও জানো তো বেশি রাত অব্দি খোলা থাকে না, অন্যান্য দোকান মানে জামা কাপড়ের দোকান এটা ওটার দোকানের আগে আগে বন্ধ হয়ে যায়।
জানি না, হয়তো বন্ধ হয়ে গেছে।
মানে এই যে এখানে। মা তুমি কি ধোসা খাবে? ও মা তাকাও আমার দিকে, দেখি এদিকে তাকা।
এই ও দেখবে ও।
চলো আমরা দেখি বসি কোথাও।
আমার মা তুমি
খেয়ে দেখবে?
কি দিচ্ছে শোনো আমাকে
একটু টেস্ট করালাম ওই চাটনি।
চাটনিটা।
ভাবছে বাবা মা আবার স্পুনে করে কি খাচ্ছে। যাই দেখি
আজকে কি বার গো?
আজকে বারটা কি, সেটাই তো কথা। কালকে কি বার?
আজকে শুক্রবার।
ডাক্তারের শুক্রবার?
আজকে
তাহলে কি শুক্রবারে বন্ধ থাকতে পারে
আচ্ছা, এই শুক্রবার কি বন্ধ কি বন্ধ না, এইটা আমাদের বাজারে এসেই কেন মনে পড়ে যে শুক্রবার আজকে?
কি জানি?
ওই তো অরিয়েন্ট।
আছে খোলা, বন্ধ, তাই তো।
তাহলে সিকিউরিটি কেন?
বন্ধ করলো এই মাত্র SBI এর।
আর যার জন্য এসছি তা তো আর হলো না, কি বলবো। এসছি হচ্ছে শুক্রবারে, যেটা মনেই ছিল না। কিসের এগুলো? পোড়া মাটির এগুলো। একটু রিস্কি, কিন্তু কত সুন্দর দেখো।
হ্যাঁ লাইট।
দিকে সরো। এগুলো সেই যে ঘরে হ্যাং ইয়ে থাকে না, সেগুলো না?
তাই তাই হাততালি দাও, হাততালি দাও।
সাউন্ডটাও তো বেশ সুন্দর। দাঁড়া মামা, দাঁড়া দাঁড়া, বাবার ভাল লাগছে এটা।
কত করে পিস এগুলো? 280।
এই বুদ্ধদেবের মূর্তিগুলো কত করে? দেখো এই জিনিসগুলো কত সুন্দর, মানে পুরো ঘরে সাজিয়ে রাখার জন্য বলো।
এটা কি গো,
মাটির ঘর
ভেঙে যাবে না তো?
না না, বাজারে ভালো।
এই এগুলো কি সুন্দর না? শোপিস হিসেবে ঘরে সাজিয়ে রাখবো, পুরো একটা মানে সুন্দর একটা ক্লাসি লুক বলো। এগুলো কত করে? এগুলো তো মানে এগুলো ধুলে কি মানে জল দিয়ে ধোয়া যাবে?
কাপ পিসগুলো দেখো।
হ্যাঁ, এগুলো ওয়াশ
উঠে যাবে না মানে এই মাটিগুলো?
এই কি নিচ্ছ?
আমার এইগুলো খুব ভালো লাগলো। এইটা মনে হয় ইয়ে কি বলে মানে ফ্লাওয়ার ভাস মাটির, তো এটাতে মানে হ্যাঙ্গিং কিছু একটার সাথে বা এমনি এর সাথে খুব সুন্দর লাগবে, তাই এই দুটো নিলাম, সেম সেম নিলাম। এই দেখো আরো ডিজাইন আছে, এই যে এটা প্যাঁচা, এই প্যাঁচা না সরি মুখ দেওয়া, আর এটা এমনি, এটাও ছড়ানো, এটা একটু মাথাটা চাপা, এটা ভালো লাগে, সুন্দর না?
নাও, নিয়ে নাও, ওটা প্যাক করে দাও।
আর এইগুলো কত করে?
30 টাকা করে, দুটো নিলে 50।
লবণ,
লবণের
হ্যাঁ মাটি সুন্দর বলো, ব্যবহার করতে ভয় তাই দেখো এই বোলটা কি সুন্দর, স্যুপ বোল।
স্যুপ। কফি মগগুলো দেখো কত সুন্দর।
কই বোতলগুলোও খুব সুন্দর।
ঠিক আছে চলো।
তোমার ভাল লেগেছে জিনিসটা? মাম্মা তোমার জন্য একটা সুন্দর জামা কিনতে চাই, কোথাও পাই না। তো ওনার কাছে আরো কিন্তু, তবে আমরা কিন্তু অনেক কিছু দেখতে পেলাম না বলো, আরো সুন্দর সুন্দর কালেকশন হয়তো ছিল, আর এর আগে দেখিনি নাকি এখানে বসা।
হ্যাঁ
তো আমার বেশ ভালো লাগলো জিনিস দুটো, তাই নিলাম। কেমন হয়েছে জানিও, বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। আমি একটা দোকানে ঢুকেছিলাম, আর বাবা মেয়ে গাড়ির থেকে হাঁটতে হাঁটতে ইয়েতে চলে এসছে, স্টেশনে চলে এসছে। আর মনে হয় বহু মাস পর একটু স্টেশনে আসলাম। কি হচ্ছে এখানে? হ্যাঁ,
মেয়ে এদিকে যাচ্ছে, এদিকে দেখালো, জানি না কি নেবো মাম্মা।
কি নেবে?
কোনটা কোনটা কোনটা? এইটা? এটা কি?
বিস্কিট।
এটা দাও তো একটা। ও তাহলে কি এইটা? এটা চকলেট বিস্কুট।
হ্যাঁ ওটা না, এটাতেই খুশি ও।
কত এটা? বয়স কত? বয়স কত? 1 বছর 2 মাস।
2 মাস
বাচ্চাদের 2 বছর বয়স হলে বিস্কুট খাওয়াতে হবে। খাওয়াবো না তো।
খাওয়াবো না, এটা জাস্ট ওর খেলনা হিসেবে।
ও মামা কি নেবা তুমি? এইটা? তাই
পা দাপাচ্ছে যে এখন দেখো মেয়ের পছন্দ হয়ে গেছে, এখন আবার এখানে এসে এগুলো দেখে নিতে চাইছে।
এটা কি ওয়াটার বটল কি এটা?
হ্যাঁ তাই তো হবে না কি, না ছাতা?
কোনটা নেবে তাহলে? এটা নেবে?
ওগুলো কি ওয়েট এগুলো?
এটা কি? জলের বোতল।
এ চাইছে মেয়ে এগুলো, ওই দেখো।
ও এটা এটা দেবো এটা।
কত বলে দাম? দেখো মেয়ে বাবার ঘাড়ে উঠে নাচতে নাচতে যাচ্ছে। ক্লিপ গুলো খুলে যাবে। পাপা
সামনেই আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে। আর এখন আমরা যাচ্ছি মনজিনিসে। পাপড়ি আইসক্রিম খুব ভালো খায়, তাই আমি পাপড়িকে বললাম তুমি এখান থেকে আইসক্রিম নিয়ে নাও। আর আমি আর সোনামা ভেতরে গিয়ে দেখি কিছু খাওয়া যায় নাকি। আর পাপড়ি এখানে আইসক্রিম দেখছিল, যেটা খুশি।
গাছের ফুল রশ্মি। হ্যাঁ, 20 টাকা, 20 টাকারটাই, 20 টাকারটা।
হাই হাই, একটু আদর করে দাও তো, একটু আদর করে দাও। আদর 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 আদর,
লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ আদর আদর। বলে আমি এখন অনেক ছোট, আমি এখন কিচ্ছু খেতে পারি না।
না, ওই কাঁচের বোতলটা চাইছে, ওগুলো রয়েছে, ওগুলো।
সবই খেতে পারি, আমাকে কিছু দেয় না।
নিলে নাও, যেটা খুশি নাও।
না নেই নি, চলো। দোকানপাট সব গেছে বন্ধ হয়ে। থামস আপ খুঁজছি সেটাও পাচ্ছি না, স্প্রাইট এটা ওটা আছে। কে গাড়ি চালাচ্ছে?
ভাড়া দিতে দিতে আসছে
আমি বলছি ডাকো ঠাম্মিকে, ঠাম্মি। আর ঠাম্মি তো বলতে পারে না,
ও আর মানে হ্যাঁ, ওরে আমার সোনা,
সব বোঝে বুঝলো, মানে এই দেখলে কি হবে
পুরো বোঝা গেল, ডাকলো, সাড়া দিচ্ছে।
এরকম। আমি বলছি যে ডাকো ঠাম্মি, আর বলে কি
হ্যাঁ, তার মানে এখন আমি এসে গেছি, তুমি এসে গেছো।
তাহলে এবার দাও, এবার দাও ঠাম্মিকে, এটা দাও ঠাম্মিকে।
বলে এটা তো দেয়া যাবে না, দেবে দিলই তো।
আমি বলেছি যে ঠাম্মিকে দেবা, হ্যাঁ ওই জন্য দিল।
তাই তাই, ওরে বাবা, তাই তাই দাও, দেওয়ার পরে তাই তাই করতে হয়।
দাও দাও দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি, দেখো হাসছে, দেখো দাঁত কই দাঁত।
কি বাবা দাঁত বেরিয়ে গেছে।
ও দিদি, তুমি এটা আমার জন্য এনেছো?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো।
তুমি আমার জন্য না, আমি দিদি
অন্য সময় কিন্তু দিত না, ওই যে আমি বলেছি এটা ঠাম্মিকে গিয়ে দিবা, হ্যাঁ, আর ও ওই জন্য মানে সব বুঝলো যে গিয়ে ডাকবো তারপরে দেবো, ওই জন্য দিয়ে দিল ইজিলি।
এই যে মা, এই যে বাপি, কি করছো তুমি?
আদর্শ খাবার খিচুড়ি
আর মা কি করলা?
এই যে চিকেন রান্না হয়ে গেছে,
ওয়াও, গরম গরম চিকেনের ঝোল।
চল ভাত খাবি বলে।
হ্যাঁ হ্যাঁ, ও দাও, গরম গরম খাবো।
হ্যাঁ।
শোনো, আমার খাবারটা আজকে লেট হয়ে গেল গো।
না ঠিকই আছে, কালকে বেশি লেট হয়েছিল।
কি বানাচ্ছ আজকে?
খিচুড়ি
শুধু ভেজিটেবল?
ভেজিটেবল কেন শুধু আজকে মুগ ডাল দিয়েছি,
ভেজিটেবল একটু বেশি বেশি দিও।
ভেজিটেবলটা বেশি দেই, মানে বেশি দেখতে পাচ্ছ না, চাল আর হচ্ছে মুগ ডাল দিয়েছি আজকে, কালকে মুসুর ডাল দিয়েছিলাম, আজকে মুগ ডাল দিলাম। এক একদিন এক এক টেস্টে, মানে ডালটা চেঞ্জ হলেও টেস্টটা চেঞ্জ হয় তো।
ঠিক আছে চলো, ঠিক আছে আমি ফ্রেশ হয়ে খেয়ে নিই বুঝলা। আজকে রাত্রে এডিট কমপ্লিট করে রাখবো।
তো এখন কিন্তু ভাত খেতে চলে আসলাম, আর চিকেন রান্না হয়েছিল তোমরা তো দেখেছিলে, আর সোনামাকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এখন চটপট খেয়ে নিই চলো, তারপর ওকে ঘুম পাড়াতে হবে। জানো তো এখন বাজে হচ্ছে রাত্রি 12:30। তো আমি যখন খেতে গেছিলাম ওই ঘরে তখন বাজে সময় মোটামুটি 11টা। তো তখন তারপরে সোনামাকে নিয়ে মা ঘরেই ছিল, তারপরে মা একটুখানি বাইরে এসেছিলো। মানে এমন এমন সব দুর্ঘটনা ঘটে, মনের মধ্যে মাঝে মাঝে কেমন কুড। আর আমি তো মানে ওই ঘরে খেতে গেছি, অন্ধকার রাত হয়ে গেছে অনেক, ওই ঘরে ভাই ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না শুয়ে রয়েছে, আর আমি ওই ঘরে গেলাম, মা তো এই ঘরে, ফট করে না আমার একবার মনে হলো কি মা আমাকে ডাকলো।
পাপড়ি না এরকম বলে। আমি ভাবলাম যে মা মেয়ের কাছে রয়েছে, কে ডাকলো? তখন থেকে আমার মনের মধ্যে একটা ভয় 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 করছে, কেমন একটা লাগছে। তো তারপরে ওইরকম হলো। তারপরে খেতে খেতে অর্ধেক খেতে খেতেই দেখি মা গেছে। মা গিয়ে বলছে জানো পাপড়ি, আমাদের এই ঘরটা যেহেতু একদম রাস্তার পাশে, তো তখন বলছে যে জানো পাপড়ি আমি একটুখানি বাইরে এসেছি, মানে এমনি রাস্তার পাশে এসছে, আমাদের রাস্তার পাশে যেহেতু বাড়ি, একটা লোক আর কি সাইকেল নিয়ে কাঁদতে কাঁদতে হাউমাউ করে কাঁদতে কাঁদতে যাচ্ছে, কি করলি কি করলি এরকম বলতে বলতে। তো সেই কান্নাটা বারবার চোখে ভাসছে। আর তখন মা এসে সঙ্গে সঙ্গে বললো, তো তখন থেকেই ভাবছি যে আবার কার কি অঘটন ঘটলো, কি দুর্ঘটনা ঘটলো। ভীষণ খারাপ লাগে এই জিনিসগুলো, মানে সব জায়গাতেই এরকম হয়ে হয়ে মানে হতেই থাকে, হতেই থাকছে দিনের পর দিন। আমাদের এখানেও দুদিন পর পরই একটা না একটা দুর্ঘটনা, একটা না একটা অ্যাক্সিডেন্ট, একটা না একটা সুইসাইড, একটা না একটা বাজে ঘটনা আর কি। তো এরকম যখনই শুনি আর ঘটনা মানে ক্লিয়ার হওয়ার আগের মুহূর্তে যখন এরকম দেখি, তারপরে মানে প্রচুর বাইক টাইক যাচ্ছে লোকজনের, মানে ওই রাস্তার পাশে আমাদের বাড়ি, তো মনে হচ্ছে একটা কি একটা অঘটন ঘটেছে একটা, সেটা তো বোঝাই যাচ্ছে। ওই জন্য প্রচণ্ড টেনশন হয় আর কি এগুলো দেখে না, এরকম কিছু দেখলে বা শুনলে বুকের মধ্যে ধরপড় ধরপড় করে, ঘুমই আসতে চায় না। তো সেই রকমই কি বলবো আর। তো চলো কালকে যাব হচ্ছে সকালবেলা ডাক্তার দেখাতে, আর মেয়েকে রেখেই যাবো, যেহেতু দাঁতের ডাক্তারের কাছে যাব। বাইরে গেলে মানে আমি নিজেকেই নিজে কন্ট্রোল করতে পারবো না, কি হবে না হবে, আমার প্রচন্ড ভয় লাগে। আবার কি ট্রিটমেন্ট হবে, কতটা ব্যথা লাগবে, তখন আমি মেয়েকে কি সামলাবো। আর তোমার দাদা ভাইও যাবে বাইরে, ধরো দুপুরের মধ্যে 11টার সময় আমাকে ওখানে পৌঁছাতে হবে। তো তারপর থেকে মোটামুটি 9টা 10টার থেকে যা গরম পড়ে, তারপরে গরমের মধ্যে বাইরে কোথায় ঠান্ডা, কোথায় খাওয়াবো ওকে, কোথায় রাখবো, তো এই নিয়ে একটু সমস্যা হয়ে যাবে। তাই ওকেই রাখবো, মানে ওকে বাড়িতেই রেখে যাব। আবার এইদিকে বাড়িতে রেখে গেলে পরেও ধরো সবসময় ওকে সময় দেওয়া, ওকে খাওয়ানো, ওকে যত্ন করার মতন মানুষ লাগবে। এবার মার পক্ষে একা সেগুলো হ্যান্ডেল করাটাও মুশকিল হয়ে যাবে। বাড়িতে ধরো রান্না বান্না আছে, আরও সবাই আছে, একটু খেতে টেতে দেওয়া, নিজের মানে টয়লেট ফয়লেট গেলেও তো মেয়েকে আর একজন রাখার জন্য দরকার, ওকে ইয়ে করা একার হাতে সম্ভব হয় না। বাড়িতে যদি কোনো মানুষ না থাকে না, অসুবিধা হয়ে যায় খুব। তো সেজন্য আমাদের বাড়ির থেকে ও বাড়ির থেকে মাকে আসতে বলেছিলাম। আমি হট করে রাতেই ডিসিশনটা দিয়েছিলাম, তো রাত্রেবেলা আসতে বললাম। তো আমাদের ও বাড়িতে আবার রং হচ্ছে, রঙের কাজ, 3টে মিস্ত্রি কালকে। তারপর আমার মা আবার ধান সেদ্ধ করেছে, তো সেগুলো রোদে দেওয়া, মানে চাষি বাড়ি তো অনেকগুলো কাজ রয়েছে যেখানে এগুলো মা একা হাতেই সামলাবে, না আসলে হবে না, কারণ মিস্ত্রিদের রান্না বান্না করে খাবার টাবার দিতে হবে দুপুরবেলা। তো সেই জন্য মা আবার বললো তাহলে তোর বাবাকে পাঠিয়ে দিই, মানে বাবা এসে কিছু বাবা মানে একটু অসুস্থ, ব্যথা ট্যাথা নড়াচড়া কম করতে পারবে, তবুও সোনামার সাথে বসে বসে খেলতে পারবে, ওকে রাখতে পারবে। একজন বিশ্বস্ত মানুষ তো দরকার, আজকালকার যা দিনকাল হয়েছে বলো, একটা বিশ্বস্ত মানুষ দরকার যে অ্যাটলিস্ট চোখের সামনে বসে ওকে দেখবে, দেখাশোনা করবে, বাইরে কেউ গেলেও। তো সেই জন্য মনে হয় সম্ভবত বাবা আসবে কালকে।
আমি মাকে তো বলেছি, বাবাকে তাহলে মানে মা বললো, তারপর আমি বললাম হ্যাঁ তাহলে বাবাকে বলো যেন আসে, অ্যাটলিস্ট ওর কাছে বসে থাকা দুটো ঘন্টা যেন ওকে মানে চোখে রাখা, ও খেলাধুলা করলে ওকে যেন মানে দেখে রাখা, এটা ওটা মুখে না দিয়ে ফেলে বা এদিক ওদিক চলে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট না মানে কিছু না করে ফেলে। এখন তো তুত্তুরি বুড়ি হয়েছে, হাঁটবে চলবে এরকম করে। যখন অন্তত মা ধরো বাইরে গেল, মার একটু কাজ রয়েছে যেতে হবে, সেই মুহূর্তগুলো একদম যাতে টেনশন ফ্রি থাকা যায়। তো চলো, তাছাড়া আমাদের বেশি সময় হয়তো বা লাগবে না। আর যাওয়া আসা আমি জানি না বাইক নিয়ে যাবে না গাড়ি নিয়ে যাবে, যেটা সুবিধা হবে, যেটা মানে টাইম কম লাগবে মানে আমাদের ঢুকতে যদি, কারণ কৃষ্ণনগরে অনেক রাস্তা অনেক ইয়ে, তো অনেক জায়গায় গাড়ি নিয়ে অসুবিধাও হয়, ঘুরে ঘুরে যেতে হয় হ্যান ত্যান। তো ও যেটা ভালো বুঝবে সেটাই করবে, আমি বলতে পারবো না। তো যাই হোক চলো এখন শুয়ে পড়ি, কারণ কালকে অনেক সকালে উঠতে হবে, মেয়ের খাবার বানাবো, যতটা পারি মেয়ের সব কিছু গুছিয়ে রেখে যাব যাতে কোনো প্রবলেম না হয়। তো চলো, খুব কষ্ট লাগছে মেয়ের জন্য, মেয়েটা ঘুমিয়ে গেল একটু আগে, সে আমাকে দেখে ঘুমালো, আর কালকে উঠে আমাকে আর দেখতে পারবে না, আবার সে কখন দেখবে, ওটার জন্য খুব খারাপ লাগছে। ওর তাকানো মুখটা মানে ও মানে খেলছে হাসছে সেই মুখটা দেখতে পারবো। সেই যখন নার্সিংহোমে মানে অপারেশন ওটি হয়েছিল, সেকেন্ড ওটি আমার গলব্লাডার স্টোনের জন্য, তখন যে যখন ডাক্তার দেখাতে যেতাম ছোট্ট বাচ্চা রেখে 3 মাসের 4 মাসের, তখন যেরকম লাগছিল, এখন এই 1 বছর 2 মাসে তখন আবার এখন এরকম লাগছে, কারণ অনেকটা সময়ের গ্যাপ, আর ও জানবে না আমি থাকবো না তার জন্য। আর তাছাড়া তো তারপরের থেকে ওকে রেখে ধরো কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না, আর পড়লেও সেটা ক্ষণিকের জন্য, এত সময়ের জন্য না যে কতক্ষণ লাগতে পারে কি না লাগতে পারে সেটা জানিই না, তো ওই জন্য কষ্ট হচ্ছে। তো যাই হোক, ট্রিটমেন্ট করাতেই হবে সুস্থ হতে গেলে। পরবর্তী সময় দাঁতের ব্যাপার কি হয় না হয় বলা যায় না বলো, কোথার দিকে গিয়ে ক্যান্সার ট্যান্সার হয়ে যেতে পারে, যা দিনকাল আর যা রোগ ব্যাধি হয় ছোট ছোট জিনিস থেকে বলা যায় না। তো এটা নিয়ে খুব চিন্তায় রয়েছি দাঁতটা নিয়ে, কোনো প্রবলেম যাতে না হয়, ঠাকুর করুক যেন কিছু সমস্যা না হয়। তো যাই হোক চলো শুয়ে পড়ি, আবার দেখা হচ্ছে পরে।